নমস্কার বন্ধুরা, rumasvlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি রুমা সাউ। তো আজকে একটি নতুন এবং অন্য স্বাদের ভিডিও নিয়ে এসে আপনাদের কাছে হাজির হয়েছি। আজ বিকালটা মজাদার করতে মজার এবং জিভে জল আনা একটি রেসিপি আপনাদের সঙ্গে ভাগ করে নেব। এতক্ষণে হয়তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন, হ্যাঁ, সেটা হচ্ছে আজকের রেসিপির নাম চানা। মেলাতে তো আমরা সবসময় চানা দেখতে পাই, তবে সেখানে হাইজিন তো একদমই মেনটেন হওয়া সম্ভব নয়, একদমই হয় না। আর এমনিতে তো দেখতে পান যে ধুলো বালি সবসময় উঠতেই থাকে। তাই আজকে আমি চেষ্টা করছি পুরোপুরি হাইজিন মেনটেন করে চানাটা বানাতে। ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে চানায় কি কি ব্যবহার করতে হয়, তবু সেগুলো আমি একবার মুখে বলে দিচ্ছি। কিছুটা ছোলা সিদ্ধ, কিছুটা মটর সিদ্ধ আর আলু ডুমো ডুমো করে নুন হলুদ দিয়ে সিদ্ধ করা, শসা, গাজর, ধনেপাতা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, তেঁতুলের পাল্প, কিছুটা সর্ষের তেল আর চাট মশলা নিয়েছি। পাতিলেবুর রস আর লঙ্কার গুঁড়ো আমি কিন্তু এখানে ব্যবহার করিনি, তো আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। কিছুটা নুন আমি নিয়ে রেখেছিলাম, একদম শেষে নুনটা দিয়েছি। আর যদি প্রথমে নুনটা দিয়ে দিতাম তাহলে সবজি থেকে জল ঝরে যেত, খেতে সেটা ঠিক ভালো লাগতো না। আমি আগের থেকেই সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। ভিডিওর প্রথমেই দেখতে পেলেন খোসা ছাড়িয়ে নিয়েছিলাম শসা আর গাজরের। এরপর পরিমাণ মতো ধনেপাতা কুচিয়ে নিয়েছি। এরপর শসা, গাজর, পেঁয়াজ আর টমেটোকে, বিশেষ করে শসা আর গাজরটিকে খুব সুন্দর এবং সরু সরু করে কেটে নিয়েছি, যাতে খেতে তো ভালো হয়ই, দেখতেও যেন ভালো হয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সমস্ত সবজিগুলোকে সুন্দর করে কেটে একটি প্লেটে সাজিয়ে নিয়েছি। এরপর এগুলো আমি একে একে একটি পাত্রে দিতে থাকব। যতক্ষণ আমি এটি মেশাচ্ছি সেই সময়ের মধ্যে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কোন স্ট্রিট ফুডটি আপনাদের বেশি পছন্দের। তো একে একে আমি এইবারে বাটিতে দুই ধরনের সিদ্ধ করে রাখা কড়াই, আলু, পরিমাণ মতো পেঁয়াজ, শসা, পরিমাণ মতো ধনেপাতা, সরু সরু করে কেটে রাখা গাজর, কাঁচা লঙ্কা কুচি এবং অবশেষে টমেটো দিয়ে তার উপরে তেঁতুলের পাল্প এবং পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। এবার স্বাদ মতো নুন দেব, একটু সাদা ঝুরি ভাজা ও শেষে চাট মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
যাতে সব মশলাগুলি পুরোটার সাথে খুব ভালোভাবে মিশে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি যেভাবে এটিকে মেশাচ্ছি সেইভাবেই আপনাদেরকেও হালকা হাতেই মেশাতে হবে। আপনারা যদি এটিকে বলপূর্বক মেশাতে যান তাহলে কিন্তু এটি দলা পাকানোর মতো হয়ে যাবে, ফলে এটি দেখতে এবং খেতে কোনোটাই ভালো নাও লাগতে পারে। এবার দেখতেই পাচ্ছেন আমি একটি বাটিতে তুলে গার্নিশিং করে নিচ্ছি। আপনারা এটিকে সরাসরিও খেতে পারেন, কারণ এটি কিন্তু একদম প্রস্তুত হয়ে গেছে। ভিডিওটি এই পর্যন্তই। একটুও যদি ভালো লেগে থাকে তাহলে একটি like এবং subscribe করে চ্যানেলটির পাশে থাকবেন।